তুমি কেমন তুমি কেমন ছিলে আমার বাংলাদেশের বুকে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সই গেছা তুমি কেমন সই আমার বাংলাদেশের বুকে ষোল বছর ধরে আমি তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন আমি বলবো এসই গেছা কি করে নাই শুনে শুরু শুরু থেকে থেকে এই সাতান্ন হত্যা করেন তুমি কেমনে জালিম তুমি কেমন জালিমেছিলে আমার বাংলাদেশে বুকে ষোলো বছর ধরে আমি কে মরেছি দুঃখে তুমি কেমন জালিমসালে পাথি মেয়ে শক্লা মের উপর ব্রাশ ফায়ার করে কিন্দুর খেল বিশ্ব দিক শিবির মনে করে রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে

নে বাংলা দেশে ফুটে সুন্দর বছর ধরে আমি কেন বলেছি দুঃখ তুমি কেনে জালিম জনগনের ফুটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতাই ছিল ছিল বছর ধরে সাধাবাজি করে আরুশার কথা বলে কোটি কোটি দেশের টাকা বিদেশে গেলো চলে

দুই হাজার চব্বিশ সালে কথা আন্দোলনে জালিমের গিরিতে সেইগুলি কর্লো প্রশাসনে সেইগুলিতে চড়িদ ভালো আধার ছাত্র দহন সেইগুলিতে ছড়িন বল আধার ছাত্র গহন অবশেষে তুমি হাসি না গেল কত আধারপতি চলো মনে আছে ঘুষিয়া

মিক্ত মন সইগা তার আমার বাংলা দেশের বুকে সোল বছর ধরে আমি কেনে মরেছি দুঃখে হাজার আশা মিহে আমি কেনে বলেছি দুঃখে 16 বছর ধরে আমি কেনে মরেছি দুঃখে আপনারা এই দুঃখে আর মরতে চাই আমরা এই কষ্টে আর থাকতে চাই না আপনারা সকলে থাকবেন তো पाया था तो